তো আজকে আমরা বানাবো চাকুই। তার মধ্যে দেখো কতগুলি সবজি এখানে, বেগুন, কলা গাছ, করুল, মুইয়া, ডাঁটা, কাঁঠালের বিচি, আর কি আছে দেখি, কাঁকরোল, আর কিছু নেই। আর দেব সাজনা পাতা, ডাল দিয়ে আজকে রান্না হবে। তো আমি এই দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তারপরে আর কি হলো? সবজিগুলো সব দিয়ে দিলাম। বাবা, পড়ছে না কেন? চাকুই রান্না হবে। সবগুলো একসাথে মিক্স করে নিই। তো আমার এই দেখো চাকুই কমপ্লিট। তারপরে দিয়ে দিলাম এই যে লেবু পাতা। ঘি থাকলে ভালো হতো, কিন্তু ঘি নেই আমাদের এখানে, তার জন্য ঘি দেইনি। কি হলো? দারুণ স্মেল দিচ্ছে লেবু পাতাটা দেওয়ার জন্য। তুমি কি করছো? তো এই হচ্ছে আমাদের চাকুই।